রইল আপু তোমার জন্য, আল্লাহ তোমাকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। দেশের যে পরিস্থিতি চারপাশের একদম আমার ভালোই লাগে না সারাদিন কোনো কিছু। আমি এই আরও হচ্ছে এই নিউজগুলো বারবার সামনে আসে, আমার এত বেশি খারাপ লাগে, এত বেশি মাথা ব্যথা উঠা যায় আমার। রাতে খাওয়া দাওয়া করছো আপু? দোয়া রইল আপু, আল্লাহ তোমাকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। মিমি জান কোথায় গো তুমি? কুইন আপু কেমন আছো? পঁচিশ সাল আমার জন্য ভালো যাচ্ছে না। দোয়া রইল আপু তোমার জন্য, আল্লাহ তোমাকে সবসময় ভালো রাখুক। মাত্র খাবার শেষ করলাম, এই দুই মিনিট হলো তাই। আলহামদুলিল্লাহ। একটু বৃষ্টির ফোঁটা পড়তেছিল, চলে গেছে আল্লাহ। আর এত বেশি গরম পড়তাছে, এটা তো বলার মতোই না। ভাবছি যে বৃষ্টিটা হচ্ছে যে একটু গরম কমাইবে, কিন্তু না, দুঃখ কি আর বোঝে। আসসালামু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আপু, মিমি আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ ভাইয়া। ছোট কেমন আছো? কেমন আছেন পিচ্চি ভাইয়া? খাওয়া দাওয়া হয়েছে রাত্রের? মিমি জান কি করো তুমি? বাসার সবাই কেমন আছে? তোমার হাবিবি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। কুইন আপু কি করো? তোমার ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে? আমি ভাত খেয়েছি, তোমরা সবাই ভাত খেয়েছো? আলহামদুলিল্লাহ আমাদের বাসার সবাই ভালো আছে, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। রাতে খাই নাই, আরো পরে খাবো। বৃষ্টি আবার আসবে, আকাশের পরিস্থিতি ভালো না হইতে পারে, কিন্তু কোনো একটু বাতাস নাই রে ভাই, কি অবস্থা রে বোন, বলার মতো না। পিচ্ছি ভাইয়া, আমাদের লাল টুকটুক ভাবি কেমন আছে গো? মাঝে দুই দিন ভিডিও ছাড়ি নাই, কাল থেকে আবার ছাড়া শুরু করছি। আগামী কালকে থেকে না গতকালকে থেকে? আমি দেখি নাই আপু। বৃষ্টি যখন পর পরে রে তোমার মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে রে, মন কেমন কেমন করে ভাই, মন তো আমার কেমন কেমন করে। উফ, আমার একটা কাজ আছে।